নমস্কার, আশাময়ী নারীর আরেকটি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত।
নমস্কার।
লোকে বলে বিবাহ স্বর্গে স্থির হয়, কিন্তু সেটা কি সত্যি? বিবাহ কি সত্যি করেই ঐশ্বরিক ও সুন্দর হতে পারে?
মানুষ নানাভাবে বিবাহকে ব্যাখ্যা করে। কেউ বলে যে বিবাহ একটি খাঁচার মতো, বাইরে থাকা পাখিরা ভেতরে ঢোকার জন্য মরিয়া হয়ে আছে, আর যারা ভেতরে আছে তারা বাইরে যাওয়ার জন্য মরিয়া হয়ে আছে। অন্যরা আবার বিবাহকে একটা রোলার কোস্টারের সঙ্গে তুলনা করে। এটা একবার বহু উঁচুতে উঠে যায়, আবার তারপরেই একদম নিচে নেমে আসে, কিন্তু এটা চড়তে খুব মজা লাগে।
আবার আরও অনেকে বিবাহকে অতি শক্তিশালী আঠার সঙ্গে তুলনা করে, যা জীবনের বইয়ের সমস্ত পৃষ্ঠা আর অধ্যায়গুলোকে একসঙ্গে আটকে রাখে। এটা হচ্ছে শক্তি আর একতার ভিত্তি। তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো, বিবাহ হচ্ছে একটি অসাধারণ বিষয় যা ঈশ্বর নিজে সৃষ্টি করেছেন।
অনেক আনন্দ আর আশীর্বাদের সঙ্গে বিবাহিত জীবনে থাকে সংগ্রাম, ধকল, আরও অবাঞ্ছিত চমকও। আমরা অর্থাৎ স্ত্রীরা হয়তো বিশ্বাসঘাতকতা, অবিশ্বাস, অসুস্থতা, আসক্তি, নিঃসঙ্গতা, আর্থিক চাপ বা যোগাযোগের অভাবের মতো সমস্যার মুখোমুখি হতে পারি। এগুলো হলো অনেক অপ্রিয়, অরুচিকর এবং অবাঞ্ছিত আশ্চর্য বিষয়গুলোর মধ্যে কয়েকটা, আর আমরা প্রতিদিনই লড়াই করে চলেছি।
Jacob এক অধ্যায় দুই থেকে চার পদে বলে, হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো, তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে, আর সেই ধৈর্য সিদ্ধ কার্য বিশিষ্ট হোক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও, কোনো বিষয়ে তোমাদের অভাব না থাকে। বিবাহ অনেক বাধা বিঘ্ন আর কঠিন সময়কে বহন করে নিয়ে আসে। এগুলো ছোটখাটো অসুবিধা থেকে শুরু করে জীবনের বড় ধরনের পরিবর্তনকারী ঘটনাগুলো পর্যন্ত হতে পারে। তবু আমাদের পরীক্ষাগুলো আমাদের স্বস্তিকর পরিস্থিতি থেকে বের করে আনে এবং ঈশ্বরের উপর নির্ভর করতে বাধ্য করে।
Jacob তার এক অধ্যায় তিন পদে বলে আমাদের যে বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে। আমাদের বিশ্বাসকে একটি মাংসপেশি হিসাবে কল্পনা করুন। ঠিক যেমন প্রতিরোধের মধ্যে শারীরিক পেশি শক্তিশালী হয়ে ওঠে, তেমনি পরীক্ষায় পড়লে আমাদের বিশ্বাস আরও গভীর এবং শক্তিশালী হয়ে ওঠে। যখন আমরা কঠিন সময়ের মুখোমুখি হই, তখনই আমাদের প্রকৃত বিশ্বাস, মূল্যবোধ আর দৃঢ়তা প্রকাশ পায়।
বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা কেবল ধৈর্য সাধন করে না, সেটা গড়ে তোলে। একটা গাছের কথা ভাবুন, যেটি ঝড়ঝঞ্ঝা সহ্য করেও মাটির গভীরে শক্ত শিকড় গড়ে তোলে। ঠিক তেমনই জীবনের ঝড়ঝঞ্ঝার মধ্যে দিয়ে চলতে চলতে আমাদের আত্মিক শিকড়ও আরও গভীরে ঢুকে যায়। কষ্টের মধ্যে দিয়ে আমরা ধৈর্য ও সহনশীলতা শিখি, আর শেষ পর্যন্ত আমরা ঈশ্বরের আরও ঘনিষ্ঠ হয়ে পড়ি।
অনেক বিয়ের অনুষ্ঠানে আমি একটা মজার কথা শুনেছি। বিবাহিত জীবনের প্রথম বছরে স্বামী কথা বলে আর স্ত্রী শোনে। বিবাহের দ্বিতীয় বছরে স্ত্রী কথা বলে আর স্বামী শোনে। আর বিবাহের তৃতীয় বছরে স্বামী স্ত্রী উভয়েই কথা বলে আর পাড়া প্রতিবেশীরা শোনে।
একটা ধারণা আছে যে বিবাহিত জীবনের প্রথম বছর হচ্ছে সবচেয়ে কঠিন। এমন কথা তুমি কি শুনেছ?
হ্যাঁ, তো
সত্যি কথা হলো, প্রথম এক দুই বছর নিশ্চিতভাবে মানিয়ে নেওয়ার সময়, কিন্তু পর্যবেক্ষণ করে দেখা গেছে যে আসল কঠিন সময়টা সাধারণত তৃতীয় বছর থেকে শুরু হয়, যখন বাস্তব জীবন স্পষ্ট হয়ে ওঠে।
আমি কোথাও পড়েছিলাম যে বৈবাহিক জীবনের শুরুটা যাত্রার সবচেয়ে কঠিন অংশ হিসাবে দেখার পরিবর্তে এটা ভাবা অনেক বেশি অর্থবহ হয় যে একটি নবদম্পতি যেন পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছে আর পাহাড়ের শীর্ষে ওঠার দীর্ঘ পথ চলা শুরু করতে যাচ্ছে।
তাহলে বিবাহ হচ্ছে অনেকটা একটি বেস ক্যাম্পের মতো। আমরা ভালো ভালো অনুভূতি এবং বড় বড় স্বপ্নে পূর্ণ হয়ে থাকি। আমাদের সমস্ত বন্ধু ও পরিবারের সদস্যরা আমাদের বিদায় জানাতে এবং শুভকামনা জানাতে সেখানে উপস্থিত হয়।
আমরা পর্বত শিখরে ওঠার আকাঙ্ক্ষায় সেটার দিকে চেয়ে থাকি। আমাদের পর্বত আরোহণের অংশীদারের সঙ্গে যে পারস্পরিক আস্থা এবং প্রতিশ্রুতি ভাগ করে নিই, আমরা সেটা উপভোগ করি।
একদম। আর তারপর আমরা পাহাড়ে চড়া শুরু করি। প্রথম কয়েক বছর পাহাড়ের ঢাল খুব কম থাকে, চড়াইটা খুব একটা খাড়া হয় না, সহজেই মানিয়ে নেওয়া যায়। আমরা আমাদের অংশীদারদের শক্তি ও দুর্বলতাগুলো অবগত হই। আমরা নানা সমস্যার সম্মুখীন হলেও উত্তেজনা আর নতুন অভিজ্ঞতার দ্বারা চালিত হই। আর তারপর বৈবাহিক জীবনে তৃতীয় বছরটি আসে।
আমি নিশ্চিত আমাদের অনেক দর্শক বন্ধুরা তাদের বৈবাহিক জীবনের প্রথম বছরগুলো মনে করতে পারবেন, যেখানে বাধাবিঘ্ন থাকা সত্ত্বেও তারা এগিয়ে যেতে পেরেছিলেন, কিন্তু বছর যত গড়াতে থাকলো সব কিছু তত কঠিন হয়ে উঠেছিল।
পাহাড়ের আরও ওপরে উঠতে থাকার সময় ঠিক যেমন হয়, সেখানে থাকে অক্সিজেনের ঘাটতি, খারাপ আবহাওয়া, ব্যথায় কুকড়ে যাওয়া পেশি আর সম্পূর্ণ হাল ছেড়ে দেওয়ার ইচ্ছা।
এই সময়ে দম্পতিরা তাদের পুরো বৈবাহিক জীবনের সবচেয়ে বেশি তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। দম্পতিরা ভাবতে শুরু করে, এটা তো আমি যেভাবে ভেবেছিলাম তার চেয়ে অনেক কঠিন। সম্ভবত এর কারণ হলো যে আমরা অনেকেই আশাহীনতা, অপূর্ণ প্রত্যাশা আর এই সমস্ত পরিশ্রম বুঝি আর সার্থক হওয়ার নয়, এই তীব্র অনুভবের কারণে হতাশ হয়ে পড়ি। আমরা ধীর গতিতে পাহাড়ে উঠতে থাকি আর একটা সময় এসে সম্পূর্ণ থেমে যাই আর একটা পাহাড়ের ভুল চূড়ায় এসে আটকে পড়ি, জমে যাই।
পাহাড়ের ফুলচূড়া মানে কি?
এটা পাহাড়ের একটি শৃঙ্গ যাকে চূড়া বলে মনে হয়, কিন্তু সেটা আসলে পাহাড়ের প্রকৃত চূড়া নয়।
মজার ব্যাপার, ঠিক এখানেই আমাদের সচেতনতার গুরুত্ব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি হওয়া উচিত। কারণ এর মধ্যে ভালো বিষয় হলো এই যে যদি আমরা এই কঠিন সময়টা সাহস করে পার হয়ে যেতে পারি, তাহলে দেখা যাবে আমরা আমাদের বিয়ের দিন থেকেও বেশি সুখী হয়ে উঠতে পারবো।
আমি নিশ্চিত যে আমাদের দর্শক বন্ধুরা এতক্ষণে আন্দাজ করে ফেলেছেন আজকের পর্বে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব।
বিবাহ আগামী চার সপ্তাহ ধরে আমরা কথা বলবো দাম্পত্য জীবনের সংগ্রামগুলো নিয়ে এবং কিভাবে ঈশ্বর ও তার বাক্য আমাদের এসবের মধ্যে দিয়ে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন।
আর আমরা শুরু করি বিবাহের উদ্দেশ্য কি, এই প্রশ্ন নিয়ে আলোচনা করে।
কোনো কিছু ভালোভাবে কাজ করার জন্য, এমনকি সাফল্য লাভ করার জন্য আমাদের সেটা কোনো উদ্দেশ্য সৃষ্টি হয়েছে সেটি বোঝা প্রয়োজন। আপনাদের প্রত্যেকজনকে আমি একটা প্রশ্ন করি, আমরা কি বিবাহের উদ্দেশ্য সেটা জানি? বাইবেল আমাদের কি শিক্ষা দেয়? ঈশ্বরের মনে কি ছিল? তিনি কেন এটা পরিকল্পনা করলেন এবং আমাদের এই সুন্দর উপহারটি দান করলেন?
বেশ, বিবাহকে পরিকল্পনা করা হয়েছিল Christ ও তার ভার্যা অর্থাৎ মণ্ডলীর মধ্যকার সম্পর্কের একটি চিত্র হিসাবে, একজন বর ও একজন কনের সম্পর্ক। এটি শুধুমাত্র আংটি, ফুল, সাজসজ্জা এবং মাসের পর মাস ধরে করা উৎসবের পরিকল্পনার চেয়ে অনেক বড়।
ঠিক কথা, বিবাহ অবশ্যই শুধুমাত্র স্বামী কি চাইল বা স্ত্রী কি চাইল তার চেয়ে আরও বড় বিষয় হওয়া উচিত। প্রতিটি বিবাহে প্রভু যীশু Christ ই কেন্দ্রবিন্দু হওয়া উচিত। স্বামী এবং স্ত্রী উভয়কেই যীশু Christ এর আলোকে একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে।
এটা হলো চেষ্টা করা যাতে আরও বেশি করে Christ এর মতো হওয়া যায়। বিবাহকে সৃষ্টি করা হয়েছিল যাতে আমরা আত্মিকভাবে বৃদ্ধি পেয়ে আরও বেশি Christ এর মতন হয়ে উঠতে পারি।
অন্য কথায়, অনেক সময় মানুষ মনে করে যে আমি করব, বলাটা সেই বিয়ের দিনই শেষ হয়ে যায়। আমরা প্রার্থনা করেছি, অন্বেষণ করেছি, বেড়াতে বেরিয়েছি, উপদেশ নিয়েছি, আর এখন যখন আমাদের একটি জীবনসঙ্গী হয়েছে তখন এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু এটা শেষ নয়, এটা একটি শুরু, কাজ সবেমাত্র শুরু হয়েছে।
বিবাহে অসাধারণ বৃদ্ধির বিভিন্ন সুযোগ আসবে, কিন্তু বৃদ্ধির সঙ্গে ব্যথাও আসতে পারে।
অনেকটা যেমন বাচ্চারা বড় হওয়ার সময় হাতে পায়ে ব্যথা অনুভব করে তেমন।
একদম ঠিক। এবং সবাই জানে যে বড় হওয়ার সময় এই ব্যথা খুব কষ্টকর হলেও সেটা শরীরের জন্য খুবই ভালো।
জানো, প্রতিটি ব্যক্তিকে সুখের জন্য নয়, কিন্তু পবিত্রতায় বৃদ্ধি পেতে সাহায্য করার জন্য বিবাহকে পরিকল্পিত করা হয়েছে। স্পষ্টতই আমরা যখন পবিত্র হই তখন তার ফলস্বরূপ সুখও লাভ করি। অন্যদিকে যখন আমরা শুধুমাত্র সুখের পেছনে দৌড়াই তখন আমরা খুব কমই পবিত্রতায় বৃদ্ধি পাই।
ঈশ্বর আমাদের পবিত্রতায় আহ্বান করেছেন এবং তিনি জানেন আমাদের জন্য সবচেয়ে ভালো কি, যেটা মোটেও এমন নয় ও আমি যদি পবিত্র হই তাহলে আমার কিন্তু অনেক দুর্দশা হবে। আমরা যখন বেশি করে Christ এর মতন হয়ে যাই তখন আমরা সুখ, শান্তি আর আনন্দ লাভ করি।
একটি সফল বিবাহিত জীবন গড়ে ওঠে ঈশ্বরের বাক্যের ওপর এবং দম্পতির ঈশ্বরের সঙ্গে সম্পর্কের উপর নির্ভর করে। কিন্তু বাস্তবসম্মত দৈনন্দিন জীবনের ক্ষেত্রে প্রতিটি সফল বিবাহের মূলে থাকে সফল যোগাযোগ।
সঠিক কথা। শক্তিশালী এবং সুখী বিবাহিত জীবন গড়ে ওঠে ভালো যোগাযোগ দক্ষতার উপর। আর বেশিরভাগ সময় বিবাহিত জীবনের সমস্যার শুরু হওয়ার কারণ দম্পতিরা কার্যকরভাবে যোগাযোগ স্থাপন করতে জানে না বলে।
পুরুষ ও নারী হিসাবে আমাদের মধ্যে পার্থক্য অনেক। দেখা গেছে যে নারীরা দিনে গড়ে কুড়ি হাজার শব্দ বলে আর পুরুষেরা গড়ে মাত্র সাত হাজার শব্দ বলে। কল্পনা করতে পারো?
আমরা ভিন্নভাবে চিন্তা করি, ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখাই, আর ভিন্ন ভিন্ন বিষয় আমাদের হৃদয় স্পর্শ করে। বেশিরভাগ সময় নারীরা সমস্যা এবং পরিস্থিতির মোকাবিলা করেন আবেগ এবং সম্পর্কের দিক থেকে, যেখানে পুরুষেরা সাধারণত যুক্তি এবং স্বাধীনতাকে বেশি গুরুত্ব দেন।
আমি নিশ্চিত আমরা সবাই কোনো একটা সময় আমাদের স্বামীদের কাছে জানতে চেয়েছি তারা কি ভাবছিলেন, আর সম্ভবত আমরা একাধিকবার এই উত্তরটাই পেয়েছি, কিছু না। আমাদের মধ্যে অধিকাংশ তখন ভেবে নিই যে আমাদের স্বামীরা কিছু লুকাচ্ছেন বা কোনো কথা এড়িয়ে যাচ্ছেন। আসলে সত্যিটা হলো তিনি বাস্তবিকই একটা বিষয় ভাবছিলেন, আর সেটা হলো কিছু না।
একদম।
এটি সম্পূর্ণ স্বাভাবিক এবং আমাদের বেশিরভাগ মহিলাদের পক্ষে একটা চাপের পরিস্থিতি থেকে আর একটাকে আলাদা করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তুমি কি লক্ষ্য করেছ, যদি আমাদের কোনো প্রিয়জন অসুস্থ হয়ে পড়ে তাহলে সেটা আমাদের পুরো জীবনটাকেই প্রভাবিত করে তোলে? কিন্তু পুরুষরা যদি সেই একই পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তাহলে দেখবে কার্যক্ষেত্রে অন্যরা সেটা বুঝতেই পারে না, যদি না কথোপকথনের মধ্যে সেটা উঠে আসে।
খ্রিস্ট বিশ্বাসী রূপে ঈশ্বর আমাদের দাম্পত্য জীবনে একে অপরের প্রতি মনোযোগী হতে বলেন। আমাদের ব্যস্ততা থেকে নিজেদের সরিয়ে নিয়ে অন্যজনের কথা শুনতে হবে এবং কথোপকথনের মাধ্যমে একে অপরকে বুঝতে হবে। আমরা যদি সত্যিকারের ঘনিষ্ঠ হতে চাই, আমাদের তাহলে জানতে এবং জানাতে হবে। আমরা যেভাবে জীবনযাপন করি তা দিয়ে একে অপর সম্পর্কে অনেক কিছু শিখতে পারি, কিন্তু এমন কিছু বিষয়ও আছে যা কথাবার্তার মাধ্যমে জীবনে বোঝাপড়া খ্রিস্ট বিশ্বাসী দম্পতিদের মধ্যেও মতবিরোধ লক্ষ্য করা যায়। অনেক সময় আমরা মতবিরোধের সময় বেদনাদায়ক ও ক্ষতিকর কথা বলে ফেলি এবং সক্রিয়ভাবে ও উদ্দেশ্যপূর্ণভাবে কোনো কথা না শুনেই আমাদের রাগের মাধ্যমে নিজেকে অপরের থেকে পৃথক করে দিই। তাহলে মতবিরোধ কি খারাপ?
না, কখনো কখনো এটার প্রয়োজন হয়, বিশেষ করে এই কারণে যে এর মাধ্যমে আমরা আমাদের জীবন সঙ্গীর প্রকৃত অনুভূতি ও আকাঙ্ক্ষাগুলো জানতে পারি। যতক্ষণ আমরা একমত থাকি যে আমরা একই দলে আছি এবং একে অপরের সঙ্গে ঝগড়া করছি না, ততক্ষণ আমরা মতবিরোধকে আমাদের উপকারে ব্যবহার করতে পারি। দাম্পত্য জীবনে যোগাযোগ এবং সুস্থ মতবিরোধ দুটোই আমাদেরকে আমাদের জীবন সঙ্গীকে সত্যিকারে জানতে সাহায্য করে। Jacob কি বলেছেন একবার ভেবে দেখুন। তোমাদের প্রত্যেক জন শ্রবণে সত্বর, কথনে ধীর, ক্রোধে ধীর হোক। সম্পর্কের কি হৃদয়গ্রাহী একটি চিত্র! একবার চিন্তা করে দেখুন, খ্রিস্টীয় দাম্পত্য জীবনে আমরা কিভাবে এটিকে যোগাযোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যখন আমরা দাম্পত্য জীবনে একে অপরকে লক্ষ্য করি, তখন আমাদের হৃদয় আরও বেশি করে মনোযোগী ও কোমল হতে পারে।
আমরা বুঝতে পারি যে ঈশ্বর যেরকমভাবে আমাদের গড়ে তুলতে চান, এই মানুষটি হচ্ছে সেই ব্যক্তি যে সেই বিষয়ে আমাদের সাহায্য করতে পারেন।
আপনার কি কখনো মনে হয় আপনি আর আপনার জীবনসঙ্গী সম্পূর্ণ ভিন্ন ভাষায় কথা বলেন? আমরা এক কথা বলি আর আমাদের জীবনসঙ্গী অন্য কথা শোনেন, আর সেইভাবেই ঝগড়া শুরু হয়ে যায়।
বিবাহ হচ্ছে একটি উপহার যা আমাদের আনন্দ দিতে, আমাদের প্রভু যিশুর মতন করে গড়ে তুলতে এবং ঈশ্বর তার সন্তানদের প্রতি যেমন প্রেম করেন সেই প্রেমের একটি দৃশ্যমান উদাহরণ হতে দেওয়া হয়েছে। একটি আদর্শ দাম্পত্য জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় যোগাযোগের অভাব।
তাহলে আমরা কিভাবে আমাদের যোগাযোগের ধরন পরিবর্তন করতে পারি? আসলে যেমন সব পরিবর্তনের শুরু আমাদের নিজেদের থেকেই হওয়া উচিত। আমাদের মুখ থেকে যা বের হয় তা হলো আমাদের হৃদয়ে যা ভরা আছে তার এক প্রবাহ। যদি আমরা যা বলছি সেটা আমাদের ভালো না লাগে, কিংবা আমাদের জীবনসঙ্গী যা শুনছে সেটা তার অপছন্দ হয়, তাহলে সেই সমস্যাটা আমাদের কথায় নয়, আমাদের হৃদয়ের মধ্যে থাকে।
যখন আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করি তখন তার আত্মা আমাদের মধ্যে বাস করেন। আমাদের জীবন সঙ্গীর সঙ্গে যোগাযোগের ধরন পরিবর্তন করার জন্য পবিত্র আত্মা আমাদেরকে শক্তি দেন।
কলসীয় তার তিন অধ্যায় আট পদ অনুযায়ী আমাদের কথাবার্তা ক্রোধ, রাগ, হিংসা, নিন্দা ও আমাদের মুখ নির্গত কুৎসিত আলাপ দ্বারা পূর্ণ হওয়ার প্রয়োজন নেই। বরং আমরা যখন প্রভু যিশুকে অনুসরণ করি আর আমাদের জীবন সঙ্গীর প্রতি তার মনোভাব ব্যক্ত করি, তখন আমরা একে অপরের দোষের প্রতি অনুগ্রহ দেখাই।
আমরা একে অপরকে ক্ষমা করি, একে অপরের প্রতি সমর্পিত হই আর একে অপরকে ভালোবাসি। আমি একটি ইন্টারেস্টিং প্রবন্ধ পড়েছিলাম যেখানে বলা হয়েছে যে আমাদের বেশিরভাগেরই দাম্পত্য জীবনে যোগাযোগের একটা ধরন আছে এবং আমরা জীবনের দ্বন্দ্ব মোকাবেলা আলাদা আলাদাভাবে করে থাকি।
সত্যি এমন কত ধরনের ব্যক্তি আমরা দেখতে পাই।
এখন চার ধরনের ব্যক্তি আছে। আসলে আমরা বিভিন্ন সময়ে এবং বিভিন্ন সম্পর্কে এই চার ধরনকেই ব্যবহার করি।
তাহলে প্রথমটা কি?
বেশ, প্রথম ধরনের মানুষেরা হচ্ছে কর্তৃত্বকারী।
কর্তৃত্বকারীরা নিজেদের প্রয়োজন ও মতামত জোর করে প্রকাশ করে। তারা নিজেদেরকে খোলাখুলিভাবে প্রকাশ করে এবং যা চায় তা পাওয়ার চেষ্টা করে। তাদের মতামত ও প্রয়োজন তাদের সঙ্গীর উপর কি প্রভাব ফেলতে পারে সেই বিষয়ে তারা খুব একটা গুরুত্ব দেয় না। সংঘর্ষের সময় তারা আত্মপক্ষ সমর্থন করে, তর্ক করে, উপদেশ দিয়ে দোষারোপ করে বা কখনো কখনো আক্রমণও করে, নিজেদের আবেগ সামলে নেয়।
সুতরাং কর্তৃত্বকারীরা ভুল স্বীকার করতে পছন্দ করে না আর হারতেও চায় না। তারা অন্যদেরকে তাদের মতো অনুযায়ী ভাবতে, কাজ করতে বা বিশ্বাস করতে রাজি করাতে, নিয়ন্ত্রণ করতে, এমনকি জোর করতেও চেষ্টা করে।
ঠিক বলেছ, তোমায় এটা করতেই হবে, তুমি সব সময়, কখনোই, তুমি কেন করো না, তোমার তো এটা আরো ভালোভাবে জানা উচিত ছিল।
এই ধরনটা আমাদের সবার কাছে খুবই পরিচিত।
এর পরের ধরনের মানুষেরা হচ্ছে অভিযোজকরা। তারা সাধারণত অন্যদের মতামত, প্রয়োজন ও অনুভূতিগুলি নিজেদের থেকে আগে রাখে। তারা সাধারণত ভদ্র হয়, সহজেই মেলামেশা করতে পারে, অন্যদের বিচার করে না এবং কর্তৃত্বকারী বা এড়িয়ে চলাকারীদের চেয়েও বেশি নিজেদের প্রতি সচেতন থাকে।
আমার অনুমান, সংঘর্ষের সময় তারা সাধারণত মানিয়ে চলে বা প্রতিরোধ না করে থাকে। এর মানে তারা তাদের নিজেদের অনুভূতিগুলো বাইরে প্রকাশ করে না, বরং লুকিয়ে রাখে। তারা নিজেদের খোলাখুলিভাবে প্রকাশ করার বদলে বেশি করে নীরব থাকে।
অর্থাৎ অভিযোজকরা অন্যদের অসন্তুষ্ট করাতে চায় না, তারা চায় অন্যরা যেন খুশি থাকে।
সমস্যা হলো, যেহেতু তারা নিজেদের প্রয়োজন নিয়ে সৎ ও স্পষ্ট হতে পারে না, তাই তারা হয়তো তাদের অনুভূতি নিষ্ক্রিয় সক্রিয় উপায়ে প্রকাশ করে, যেমন কিছু আটকে রাখা বা প্রতিশোধ নেয়ার মাধ্যমে। তারা এমন কথা বলে, আমি চাই তুমি এটা নিয়ে ভালো বোধ করো, তোমার এতে সমস্যা আছে, তোমার কি দরকার, চলো একসঙ্গে মিলে চলার চেষ্টা করি। ইন্টারেস্টিং। আমার অনুমান পরের ধরনের মানুষরা হচ্ছে তারা যারা যে কোনো সমস্যা এড়িয়ে চলতে চায়, ঠিক কিনা?
ঠিক বলেছ, এই ধরনের মানুষরা ভান করে যেন পরিস্থিতি গুরুতর নয়। তারা প্রতিক্রিয়া দেখাতে রসিকতা করে, যুক্তি খাড়া করে, নিজেদের মনোযোগ অন্যদিকে ফেরায়, এমনকি পরিস্থিতি থেকে পালিয়েও যায়।
তাই তারা নিরাপদে চলতে পছন্দ করে। তাদেরকে বাইরে থেকে সহজ সরল মনে হলেও আসলে কিন্তু তা নয়। আর তারা প্রায়ই বলে, তিলকে তাল করার কি দরকার, আমি তো বলেছি আমি দুঃখিত, এসো বিষয়টা যুক্তির সঙ্গে দেখি।
পরিশেষে হচ্ছে যারা সহযোগিতা দেখায়।
এই ধরনের ব্যক্তিরা বলে, এটাই আমার দৃষ্টিভঙ্গি, তুমি বিষয়গুলো কিভাবে দেখছো, তোমার কাছে কি গুরুত্বপূর্ণ, আমি কিভাবে তোমার সঙ্গে সহযোগিতা করতে পারি। আপনি কি জানেন আপনি কি ধরনের মানুষ? আপনি কি কর্তৃত্বকারী, একজন অভিযোজক? আপনি কি সমস্যা এড়িয়ে চলতে চান, কিংবা হয়তো একজন সহযোগকারী? আর আমাদের বিভিন্ন সম্পর্কগুলোর ফলাফল কি কি হতে পারে?
হিতোপদেশ আঠেরো অধ্যায় দুই পদে বলছে, এ যেমন বলা হয়েছে, হীনবুদ্ধি বিবেচনায় প্রীত হয় না, কেবল নিজ মনেরই কথা প্রকাশে প্রীত হয়। আসুন বন্ধুরা, প্রার্থনায় যাই। প্রার্থনা করি। প্রিয় Jesus, তোমায় ধন্যবাদ দিয়ে আরেকটি পর্বে তুমি আমাদের শিক্ষা দিলে বিবাহিত জীবনে কিভাবে আমাদের সম্পর্কগুলো একসঙ্গে মিলেমিশে থাকার। তাই তোমায় ধন্যবাদ দিই যে তুমি আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কগুলো প্রত্যেকটা নারীর জীবনে তুমি সুন্দর করে তোলো, তাদের বৈবাহিক জীবন সুন্দর এবং সুখের হয়, সেই আশীর্বাদ তুমি করো। এই প্রার্থনা তোমার Jesus নামে চাই, আমেন।
আমেন। আজকের পর্বে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন আর একটি মিসড কল অবশ্যই দেবেন। নমস্কার।
নমস্কার।
আসুন বন্ধু, প্রশ্ন উত্তরে আসি। গত সপ্তাহের প্রশ্নের উত্তর অপশন সি, দাউদ। আজকের প্রশ্ন, বিশ্বাসের পরীক্ষাসিদ্ধতা ধৈর্য সাধন করে। অপশন এ কথাটা ঠিক, অপশন বি কথাটা ভুল, অপশন সি এই কথা বলা উচিত নয়। তাহলে বন্ধু, এই প্রশ্নের উত্তর আগামীকাল এ অথবা বি অথবা সি সহকারে nine four three three four nine seven two three five এই নাম্বারে এস এম এস বা হোয়াটসঅ্যাপ পাঠাবেন।
গাইছি আমি আজি সেই নাম, গাইছি আমি আজি সেই নাম, প্রিয় নাম মোর যিশু নাম, প্রিয় নাম মোর যিশু নাম। পথ সত্য সে যে সেই তো জীবন, পথ সত্য সে যে সেই তো জীবন। মানুষের জীবন দুদিনের তরে, আজ সে আছে কাল সে নাই। এসেছি যে একা চলে যাব একা, করে সে নাম নিত্য ধ্যান। সেই নাম মোর যিশু নাম, সেই নাম মোর যিশু নাম, সেই নাম মোর যিশু নাম, সেই নাম মোর যিশু নাম। গাইছি আমি আজি সেই নাম, গাইছি আমি।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন মমতা রয়, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।